বিদেশ থেকে ভিপিএন ও ফ্লেক্সিলোড রিচার্জের ব্যবসা শুরু করুন খুব সহজেই। কিভাবে ফ্লেক্সিলোড রিচার্জের ব্যবসা শুরু করবেন? আয়ান ফ্লেক্সি অ্যাপস হোম পেজ থেকে ফ্লেক্সিলোড সিলেক্ট করার পর যে নম্বরে রিচার্জ করতে চান সেই নম্বর লিখুন এবং রিচার্জের পরিমাণ লিখে কন্টিনিউ করুন। এরপর কনফার্ম হওয়ার জন্য আপনার পিন নাম্বারটি দিন। চাইলেই খুব সহজেই কিনতে পারেন ভিপিএন কার্ড, ইন্টারনেট, মিনিট এবং বান্ডেল অফার। পাচ্ছেন প্রতি হাজারে আটাশ টাকা লাভ। ভিপিএন কার্ড কিনতে ভিপিএন কার্ড অপশনে ক্লিক করুন। তারপর যে ভিপিএনটি আপনি কিনতে চান সেই ভিপিএন ক্লিক করুন। এরপর কনফার্ম হওয়ার জন্য আপনার পিন নাম্বারটি দিন। রয়েছে ইন্ডিয়া থেকে টপ আপ করার অপূর্ব সুযোগ। টপ আপ করতে সিম কোম্পানি সিলেক্ট করুন। চাইলে পাঠাতে পারবেন ডাটা প্যাকেজ। তাহলে আর দেরি কেন? অ্যাপটি ইনস্টল করতে এখনই যোগাযোগ করুন plus eight eight zero one eight one four seven nine five six one eight. Ayan flexi app, S M E ব্যবসার ডিজিটাল সমাধান।